আমরা প্রতি বছর এটা করব যাতে কোন স্বৈরাচারের কোন চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয় বিসমুল্লাহ রহমান রহিম উপস্থিত অতিথিবৃন্দ সকল দেশবাসীকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির সাথ দিয়েছিল জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক এক জনতার জাগরণ সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠান ক্ষোভ প্রকাশের বিষয় নয় আমরা ষোলো বছর পরে বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি কিন্তু তারপরে ছিল একটা বিরাট স্বপ্ন নতুন ভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ নতুন বাংলাদেশ বিনির্মাণ আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব। যাতে পরবর্তীতে ষোলো বছর অপেক্ষা করতে না হয় করার জন্য। আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারের কোন চিহ্ন দেখা গেলে সেটা ভাবে আমরা বিনাশ করতে পারি সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয় উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ তরুণী নারী পুরুষ শিশু বৃদ্ধ কৃষক শ্রমিক শিক্ষক রিক্সাওয়ালা যারা রাস্তা নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন সাহস ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন

রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা আমাদের সামনের পথ অনেক কঠিন কিন্তু মস্ত সম্ভাবনা আছে ইতিহাস সাক্ষ্যতে জনগণ যখন জেগে ওঠে তখন কোন শক্তি তাকে রুখে দিতে পারে না সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের গণজাগরণের মাসে মাসে। এই মাধ্যমে মাস আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা জনতা শিক্ষা চালক শ্রমিক কিশোররা শহীদ হয়েছিল আহত হয়েছিল সেই লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠান মালার মাধ্যমে এবং সেটা আমরা প্রতি বছর করবো যাতে আবার কোন রকমের কোথাও মাথাচারা দিতে না পারে জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক অটুট হোক এই হোক আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠান মালার লক্ষ্য এই লক্ষ্য সামনে রেখেই আমি জাতির পক্ষ থেকে জুলাই অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি মহান আল্লাহ আমাদের সহায় হন সবাইকে এই অনুষ্ঠানে সকল উদ্দীপনা নিয়ে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফেজ আপনারা দেখছেন প্রবাস বার্তা